কোনোভাবেই কেমিক্যাল মিশ্রিত আম বাজারজাত করা যাবে না, প্রশাসন সজাগ আছে।
জেলা প্রশাসন সাতক্ষীরার উদ্যোগে সাতক্ষীরা জেলায় যাতে আম বাজারজাত ক্যালেন্ডারের নির্ধারিত ক্যালেন্ডারের পূর্বে বাজারজাত না হয়, সেজন্য অভিযান অব্যাহত আছে। আমরা সংবাদের ভিত্তিতে এখানে অভিযান চালিয়ে এক ট্রাক আম জব্দ করি। এখানে এক ট্রাক আমে প্রায় 370 ক্যারেট আম, কেমিক্যালযুক্ত পাকানো আম উদ্ধার করা হয় এবং এই আম বিনষ্ট করা হয়েছে। এবং এই আমের আনুমানিক বাজার মূল্য প্রায় আপনার অ্যারাউন্ড প্রায় 15 লাখ টাকার কাছাকাছি হবে। এই অভিযান অব্যাহত থাকবে। আমাদের পরিষ্কার মেসেজ হচ্ছে, নির্ধারিত ক্যালেন্ডারের পূর্বে যেন কোনো আম গাছ থেকে পাড়া না হয় এবং বাজারজাত না করা হয় এবং কেমিক্যালযুক্ত আমের বিরুদ্ধে অভিযান কঠোরভাবে পরিচালনা করা হয়।
গত রাতে আমাদের সাতক্ষীরা সদর উপজেলার যে সদর থানা আছে, সেখানে পুলিশ আমাদের এক ট্রাক আম জব্দ করেছেন। তো আমরা এখানে নির্বাহী ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে এই আমটা ধ্বংস করা হচ্ছে। আমরা আনুমানিক এখানে ধারণা করা হচ্ছে 9 মেট্রিক টন আম আছে এবং যার বাজার
1, 2, 3, ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।
প্রায় 8 লক্ষ টাকার কাছাকাছি। তো এই ধ্বংসের মাধ্যমে আমরা প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক বন্ধুরা যারা আছেন তাদের মাধ্যমে জানাতে চাই যে এটা সাতক্ষীরা যারা আম ব্যবসায়ী আছেন এবং আম বাগানের মালিক আছেন তাদের জন্য একটা বার্তা যে কোনোভাবেই কেমিক্যাল মিশ্রিত আম বাজারজাত করা যাবে না, প্রশাসন সজাগ আছে। এবং সারা বাংলাদেশের মানুষকে আমরা আহ্বান জানাবো যে প্রত্যেক জেলাতে একটা আমের ক্যালেন্ডার হয়ে থাকে, সেই ক্যালেন্ডার মেনে যারা আম চাষিরা আছে তারা যেন আম বাজারজাত করেন এবং আমাদের যারা ভোক্তারা আছে তারা এই আমটা কোন জেলা থেকে এসেছে এবং সেই জেলার আমের যে ক্যালেন্ডার আছে, আম সংগ্রহের যে ক্যালেন্ডার আছে, সেই ক্যালেন্ডারের নিয়ম মেনে আমটা বাজার থেকে কেনার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।
এটা কিন্তু অপরিপক্ক।
আসসালামু আলাইকুম।